নমস্কার, কেমন আছেন সবাই? T.S HEALTHY VLOGS-এর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই।
অনেক
অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটছে এখন।
চলছে ছেলের মর্নিং স্কুল। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহতে শরীরকে একটুখানি আরাম দিতে রান্নার প্রস্তুতি পর্ব। তবে ওই রান্নাটা আমাদের দুপুরের রান্না নয়, ছেলের স্কুলের টিফিন তৈরি হচ্ছে এখন সকালবেলা।
ছেলের আবার
স্কুল থেকে ওদের এক সপ্তাহের একটা রুটিন করে দিয়েছে। আর আজকের দিনেই পড়েছে ছোলা সিদ্ধ মুড়ি।
সকালের টিফিনটা আমি একটু বেশি করে করে নিই, যাতে আমার ছেলেকেও দিয়ে দিই আর আমাদের বাড়ির সকলের হয়ে যায় সকালের খাবারটা। যেহেতু বেলা অনেকটাই বড় হয়ে গেছে এখন,
তাই সকাল সকাল খাওয়াটা আমাদের ভীষণ জরুরি। জানেন, আমার ছেলের ওই যে স্কুলের খাদ্য তালিকাটা টিফিনে তৈরি করে দিয়েছে, আমার ভীষণ মনে ধরেছে। স্কুলের আমার মনে হয় যে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর কথা ভেবেই কিন্তু ওই খাদ্য তালিকাটা তৈরি করা হয়েছে।
ফলও থাকে,
কোনোদিন আলু ভাজা মুড়ি থাকে, বাদাম মুড়ি থাকে, ছোলা সিদ্ধ মুড়ি থাকে, যাতে প্রত্যেকটা পরিবার তার সন্তানদের স্কুলের টিফিন বক্সে ওই টিফিনটা ভর্তি করে দিতে পারে।
আর ওই
সমস্ত টিফিনগুলো সব বন্ধুরা একসঙ্গে বসে আনন্দ সহকারে তারা খেয়ে আমাদের সন্তানরা হয়ে উঠবে বলবান, স্বাস্থ্যবান ও বুদ্ধি।
বিমান।
বকবক করতে করতে আমার ছেলের টিফিনটাও তৈরি করে ফেলেছি। স্নান করে পুজো পাঠ শেষ করে ওই যে তিনজনের জন্য সকালের খাবারটা আমি বেড়ে নিচ্ছি।
সকালবেলা ঘুম থেকে উঠে এখন শুধু একটাই কাজ, বাড়ির দরজা জানলাগুলো খুলে দিয়ে বসে যাও ছেলের টিফিন তৈরি করতে।
আমিও সেই মতো প্রস্তুত হয়ে পড়ি। ঘুম থেকে উঠে দরজা জানলাগুলো খুলে দিয়ে বাড়ির টুকটাক কাজকর্ম করে ছেলের টিফিন তৈরি করে তারপর ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে স্নান করে পুজো পাঠ শেষ করে সকালের জলখাবারটা আমরা তিনজন বসে একসঙ্গে খেয়ে নিই।
আজ
কিন্তু আমাদের পুকুরে জাল ফেলা হয়নি, কি আর করা যায়, পয়সা আর থলে নিয়ে বাজারের উদ্দেশ্যেই রওনা দিতে হবে। তবে পুকুরের মাছ বেশি বেশি করে খাও, কোনো আপত্তি নেই। যখন তুমি বাজার থেকে কিনে আনবে তখন তোমাকে সঞ্চয় করে অল্প অল্প করে খেতে হবে।
মায়ের ছেলে
যদি বাজারে গিয়ে দেখে যদি বয়স্ক মানুষ সবজি নিয়ে বসছে, হরেক রকম সবজি বাড়িতে থাকা সত্ত্বেও ও কি করে সেখান থেকে টুকটুক করে প্রায় সমস্ত জিনিসই তুলে আনতে চেষ্টা। যেমন আমার বাগানে অনেকটাই এখন কলমি শাক হয়েছে, পেঁপে আছে, সজনে ডাঁটা আছে, ওগুলো যে দেখালাম ওগুলো সব বাজার থেকেই নিয়ে চলে এসেছে।
ইচ্ছা করে রান্না
রান্না শেষ করে খেতে বসবো এমন সময় একটা ফোন এলো যে দুপুরে আরেকজন খাবে, তাই টকের পরিমাণটা বেশি করে গ্যাসে একটু ফুটিয়ে নিয়েছি।
ওই যে
দুপুরে খাবে বলে ওর জন্য অপেক্ষা করা, ফ্যানের নিচে অপেক্ষারত অবস্থায় থাকতে থাকতে হঠাৎ মৃদু একটা শব্দ আসছিল কানে ভেসে ভেসে, উপলব্ধি করতে পারছিলাম, এ কি দেখি ঠাম্মিও নাচ করছে।
ওমা,
তবে কোন গ্রাম আমি ঠিক বলতে পারবো না, ওটা হচ্ছে ওদের গ্রামীণ পুজো। ওই গ্রামের দিকে এখন দেখি প্রায় প্রত্যেক গ্রামেই আগে শীতলা মায়ের পুজো হয়, মনসা মায়ের পুজো হয়, কোনো কোনো গ্রামে দেখি, তারপরে আসেন মহা। এখন নিয়ম হয়ে গেছে কিনা আমি ঠিক বলতে পারবো না।
প্রভু
এখন দেখি মহাপ্রভুর আগমন ঘটলেই কিংবা ঠাকুরের ঘট তুলতে যাওয়া বা বিসর্জন করতে যাওয়া বলো, যেন মাইক টাইক বাজিয়ে ব্যান্ড পার্টি সহকারে একদম হই হই আনন্দ সহকারে সব কিছু।
করে করে।
তবে আমি জানি বাড়ির মেয়ের কথা এতক্ষণ ধৈর্য ধরে আপনারা শুনছেন। আরও একটা বিশেষ বিশেষ ঘোষণা আপনাদের বলি, একটু শর্ট ভিডিওর জন্য প্রস্তুতি নিচ্ছি, ওদিকে আমার ছেলে এসে হাজির টিউশন।
আমি এক থেকে
অনেকখানি ব্যস্ততার মাঝে আমি নির্দিষ্ট সময় একদমই বের করতে পারি না, কোনো কোনো দিন হয় আবার কোনো কোনো দিন হয় না। ওই শর্ট ভিডিও আমি সন্ধ্যাবেলা ওই সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার ভেতরেই আমাকে কমপ্লিট করতে হয়।
সাড়ে
সারাটা দিন থাকে আমার সংসারের যাবতীয় কাজকর্ম, তারপর থাকে বিশেষ করে আমার গাছের পরিচর্যা, আমার বাগানের পরিচর্যা।
আর
আর ওই যে পরিচর্যা যদি আমি বাগানের না করি, স্বাস্থ্যকর খাবার আমার পরিবারকে আমি দিতে কখনোই পারবো না।
ওই এক
ঘন্টার ভেতরে আমাকে তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে হয়। ছেলে চলে আসে টিউশন থেকে, রাতের খাবার দাবার থাকে, তারপর ছেলেকে ঘুম করানো থাকে। একদিন আবার সংসারকে ফাঁকি দিয়ে চলে গেছিলাম টুক করে একটু বাবার বাড়িতে। বাবার বাড়িতে হচ্ছে মাঠ থেকে পেঁয়াজ তোলা হবে। ভাই সেরকম বাণিজ্যিকভাবে ব্যবসার জন্য পেঁয়াজটা লাগানো হয় না, এই বাড়ির টুকটাক খরচের জন্যই লাগানো হয়।
তবে
যে পরিমাণ পেঁয়াজটা লাগানো হয় এক বছর আমাদের বাড়ির আর ভাইদের বাড়ির প্রায় মোটামুটি হয়ে যায়। আমার বাড়ির হয়ে যায় কেন, ভাইদের মাটিটা দোআঁশ প্রকৃতির মাটি বলে আমাদের কিছু চারা ওখানে রোপণ করে দিয়ে আসা হয়।
হয়
বাবার বাড়ি আর আমার বাড়ি কিন্তু অনেকটাই দূরত্ব হলেও কি হয়, ভাই আমাকে রাতেরবেলা ছেড়ে দিয়ে গেছে, আর সকালবেলা ঝুড়ি নিয়ে আমি চলে গেছিলাম বাগানে। বাগান থেকে ওই যে এত সবজি আমি তুলে এনেছি, আর সেই সমস্ত সবজি দিয়েই প্রায় আমাদের রান্নাবান্না হয়।
ওদিকে মা
কী করছে, বাপের যে শ্রাদ্ধ অনুষ্ঠানটা হয়েছিল, আমাদের একটু নিয়ম নেই ঠিক, লোকাচার আছে বলতে পারো, আত্মীয়রা হচ্ছে কাপড় চোপড় নিয়ে আসে। আবার অনুষ্ঠানের পরে পরে আমাদেরও একটু চেষ্টা করতে হয় যে আত্মীয়দের দিতে। মা তারই ব্যবস্থা করছে। আর ওদিকে দুপুরবেলা ছেলে চলে এসেছে স্কুল থেকে, আর আইসক্রিম দোকানিও চলে এসছে, আর চলে এসছে ছেলের বন্ধু। আমার ছেলের সঙ্গে যাকে দেখছো ওর নাম হচ্ছে তন্ময়।
প্রথমে দিয়েছি কি রে সনপাপড়ি, আর তারপরে দিয়েছি বল,
তারপরে দিয়েছি বরফ জল, তারপরে দিয়েছি তরমুজ, তারপরে ওগুলো মিক্স করে ভালো করে এই লস্যিটা বানিয়েছি।
আবার দিয়েছি তরমুজ, আর তারপর আর দুধ।
হ্যাঁ, দুধ দিয়েছি, ভুলে গেছি।
ওদের দুজনকে আইসক্রিম খাওয়ার জন্য দুটো বাটি দেওয়া হয়েছে।
আমার।
ছেলে তখন আমাকে কানাইয়ের বলাইয়ের গল্প শোনাচ্ছে যে একটা বাটিতেই করে ওরা খাচ্ছে। এই গরমে বিশেষ করে নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা মাকে অবশ্যই ভালো রাখবেন, সুন্দর মনের মানুষ হতে সবাই চেষ্টা করব। Thank you.